হ্যালো বন্ধুরা, আজ Vagabond Bony চ্যানেলে আমি একটা খাবারের ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের সাথে শেয়ার করব কাটোয়াতে কোথায় কোথায় কচুরি বা ডালপুরি খেলাম আর কোনটা আমার সবথেকে ভালো লাগলো। তো চলো ভিডিওটা এখানেই শুরু করি। আর আজকের ভিডিও শুরুতেই এক নম্বরে আছে পিন্টুর ডালপুরি।
কি খাচ্ছিস দাদা?
পিন্টুর ডালপুরি। আর পিন্টুরা কে যে ভাজে না যে বেলে?
হ্যাঁ, যে ভাজে, সরি যে বেলে।
নিজেও শিওর না।
আমি জানি, জিজ্ঞেস করতে পারিস তুই দরকার হলে।
সময় তুই কটা খেয়েছিস?
চারটে।
আর আমি দুটো খেয়েছি, তারপরে এটা আরেকটা খাচ্ছি।
তুই আর খাবি? হয়ে গেছে।
আমার লিমিট তিনটেই। কিন্তু আমার একটু সমস্যা আছে, এইভাবে আমি খেতে পারি না ঠিক, মানে আমার একটু আলাদা দরকার। আলু আছে, মটর আছে। এই তরকারি আবার রিফিল করে দেয় বল।
হুম, সব করে দেবে।
আমি আগের দিন ভয় ভয় খাচ্ছিলাম তরকারি দেবে না ভেবে।
না না, সব কিছু করে দেবে। তোর তুই কোথায় খাচ্ছিস সেটা বলে দে।
উত্তরা সিনেমা হল যদি এখন আর নেই, ভেঙে গেছে, তার অপোজিটে। আর এখন একটা নতুন দোকান হয়েছে কি সান সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তার অপোজিটে বা বিশ্ব বাংলা লোগোর কাছে। আমি তিনটে কচুরি নিয়েছি। কচুরি তো এটা ডালপুরি নয় কিন্তু, এটা কিন্তু কচুরি।
কচুরি।
হুম, আর তার সঙ্গে একটা আলু আর মটরের একটু ঝোল ঝোল মিষ্টি মিষ্টি একটা তরকারি দিয়েছে। হুম, আমি ভেতরটা দেখাচ্ছি। ভেতরটা হচ্ছে এরকম পুর, এই যে এরকম পুর,
হুম,
খুব অল্প পুর আছে, এই যে এরকম পুর আছে, খুব অল্প পুর আছে,
কেমন খেলি বল? অনেকগুলো খাওয়া যায় নাকি বল?
ভালো আরো খেতে।
একটু মিষ্টি মিষ্টি তরকারিটা।
কটা কচুরি নিয়েছিস?
তিনটে নিয়েছি, একই রকম আছে। সন্ধ্যায় যেমন খেয়ে এসছি।
আমি দোকানটা একবার দেখিয়ে দিই, ছোট্ট দোকান, কিন্তু খুব গরম, ধরতেই পারছি না, এত গরম, ওরে বাপরে, বিশাল গরম। একটু টেস্ট করে দেখি, একটু মিষ্টি মিষ্টি তরকারিটা
মিষ্টি মিষ্টি তরকারি তো।
খেয়ে দেখা যাক কেমন ডালপুরি।
এটা কোন জায়গাটা? খান্ডেলওয়াল ফার্নিচারটা যে বললি তুই, তো এগিয়ে এসে না ওই দিক থেকে?
খান্ডেলওয়াল থেকে একটু এগিয়ে এসে I think food supply বলে এটাকে, খাদ্য সরবরাহ বিভাগের মধ্যে ফুড সাপ্লাই হবে।
ও হ্যাঁ, একদম
ফুড সাপ্লাই অফিসের জাস্ট পাশেই।
এই গেটের একদম একদম সামনেই।
এই যে ফুডটা,
গুড, বুঝে গেছি। সুন্দর লঙ্কা দিয়েছে,
একবার একটু ইয়েটা জুম দেখা। না লঙ্কা না, তোর প্লেটটা।
এটা বেশ ভালো আইডিয়া দিয়েছে।
সবাইকে একটা করে কাঁচা লঙ্কা
কাঁচা না ভাজা।
ও ভাজা।
চার নম্বরে আছে আমাদের নিচু বাজারে সাহা সুইটস বলে যে মিষ্টির দোকানটা আছে, ওদের দোকানে যে কচুরিটা বিক্রি করে। আর এইখানেই কিন্তু একমাত্র চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা আছে, তাই খুব ভালোভাবে আমরা বসে খেতে পেরেছিলাম। আমার কিন্তু ওদের কচুরিটা দারুণ লেগেছিল।
এই ডালপুরিটা কেমন? অল্প পুর কিন্তু নরম,
আরে পুরটা খুব হালকা, আর তরকারিটা কিন্তু অনেক বেশি মটর আছে।
বুঝে গেছি।
অন্য যে জায়গায় আমরা যা যা খেলাম তার থেকে অনেক বেশি মটর আছে। হুম। ও বাবা কেমন? যা, আমার ভালো লাগেনি।
শ্যামলের ডালপুরির তরকারিটা খেতে ভালো হলেও ডালপুরিটা কিন্তু ভীষণ চিমড়ে বা শুকনো টাইপের। আর এই খেপিমার কচুরিটা খুব ভালো খেতে হলেও তরকারিটা কিন্তু একদমই ভালো ছিল না।
ভালোই তো খেতে, ভালোই তো খেতে, কচুরিটা ভালো, তরকারিটা কোনো খাইনি।
আর এই ছিল আমার কাটোয়ার top five কচুরি বা ডালপুরির ভিডিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা অন্য কিছু খাবারের ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো বাই।